HIGH MADRASAH MADDHYAMIK দু হাজার ছাব্বিশ পরীক্ষার্থীদের সুবিধার্থে পর্ষদ দেওয়া টেস্ট পেপারের সাত নম্বর সেটের কুড়ি নম্বর পৃষ্ঠার আজকে আমরা বাংলার এমসিকিউ এর এসএকিউ এ আমরা হান্ড্রেড পার্সেন্ট সঠিক উত্তর সমাধান করব। তো প্রথমে বিভাগ কয়ের সতেরোটি এমসিকিউ প্রশ্নের উত্তর দেখে নেব। তপনের মেসোমশাই কোন পত্রিকায় তপনের লেখা ছাপানোর কথা বলেছিলেন? জ্ঞানচক্ষু থেকে নেওয়া হয়েছে, এটা হবে সন্ধ্যা তারা। বাইজি ছদ্মবেশে হরিদার রোজগার হয় বহুরূপী থেকে আট টাকা দশ আনা। এই যে আট টাকা দেখে আবার যে কোনো আবার এটা মেরে দিও না, কারণ আট টাকা দেখলে তোমাকে পুরোটাই মনে রাখতে হবে, পুরোটাই পড়তে হবে। আট টাকা দশ আনা। অমৃত ও ইসাবের জামা বদলানোর বিষয়টি ঘটেছিল অদল বদল থেকে নেওয়া হয়েছে, এটা হবে হোলির দিনে। প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসে রুদ্ধশ্বাস, প্রদোষ শব্দের অর্থ এটা নেওয়া হয়েছে তোমার প্রলয় উল্লাস থেকে। তো প্রদোষ শব্দের অর্থ হচ্ছে তোমার সন্ধ্যা। কোথায়? এই যে সন্ধ্যা। সিন্ধু তীরে কাব্যাংশটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সিন্ধু তীরে কবিতা থেকে নেওয়া হয়েছে, তাহলে যে কাব্যগ্রন্থের অন্তর্গত সেটা হচ্ছে পদ্মাবতী। কোকিল গান বাঁধে অস্ত্রের বিরুদ্ধে গান সহস্র উপায়ে। এবার আমরা পরবর্তী কোয়েশ্চেন দেখব। কার পোশাকি নাম স্টাইলাস? তাহলে ব্রোঞ্জের শলাকার পোশাকি নাম হচ্ছে স্টাইলাস। হারিয়ে যাওয়া কালি কলম। নিজের হাতের কলমের আঘাতের মৃত্যু হয়েছিল যে লেখকের, তার নাম হারিয়ে যাওয়া কালি কলম ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। সেন্সিটাইজড পেপারের অনুবাদ কি লিখলে ঠিক হয় বলে প্রাবন্ধিক মনে করেছেন? সুগ্রাহী কাগজ, বাংলা ভাষা বিজ্ঞান থেকে নেওয়া হয়েছে। এবারে আমরা ব্যাকরণ থেকে দেখে নেব। তোমাদের জানাই হাই মাদ্রাসা প্রিপারেশন করানোর জন্য নাম্বার ওয়ান স্টাডি প্ল্যান হচ্ছে আমাদের এই YouTube channel Akbar sir class. অবশ্যই যারা নতুন আছো সাবস্ক্রাইব করবে, যারা ক্লাসটা দেখে উপকার পাচ্ছ অবশ্যই একটা করে লাইক দিয়ে প্রেজেন্ট করে দেবে। এবারে আমরা ব্যাকরণের পার্টটা দেখব। বিপদে মোরে রক্ষা করো রেখাঙ্কিত পত্রের কারক নির্ণয় করো। দেখো এখানে আন্ডারলাইন করা হয়েছে রক্ষা, তো রক্ষা করো এটা হচ্ছে তোমার ক্রিয়া। তো এখানে এখানে রক্ষাতে দাগটা না দিয়ে যদি বিপদে বা মোরে যদি দাগ দেওয়া যেত তাহলে কিন্তু বাক্যটা কিন্তু মিলত। তাহলে বিপদে আমি যদি দাগ যদি দিই তাহলে এটা হবে অধিকরণ কারক, আর মোরে যদি দাগ যদি দেওয়া যায় তাহলে হবে কর্মকারক। রক্ষা করো এটা ভুল আছে। আচ্ছা, পর তারপরে নেক্সট কোয়েশ্চেন, রাজাই রাজায় যুদ্ধ হয় এই বাক্যের কথাটি হলো রাজা রাজা যুদ্ধ হয়, তারপরে তোমার মা রাজা রাজা যুদ্ধ হয়, এটা হচ্ছে তোমার ব্যতিহার কর্তা, দুজনের কথাই বলছে। হ্যাঁ, রাজা রাজা যুদ্ধ হয়, তারপরে গরুতে গরুতে ঘাস খেলো, তো এগুলো হবে ব্যতিহার কর্তা। তারপরে দেখো উপমান ও উপমেয়ের মধ্যে অভেদ কল্পনা করা যায় যে সমাসে, মোস্ট ইম্পর্টেন্ট, এটা হবে রূপক কর্মধারয় সমাসে। এগারো বারো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। জয়া ও পতি সমান হচ্ছে দম্পতি, এটি যে সমাসের উদাহরণ, তাহলে এটা হচ্ছে দ্বন্দ্ব সমাস, কারণ উভয় পদই প্রাধান্য পাচ্ছে, মোস্ট ইম্পর্টেন্ট। ব্যাকরণের ক্ষেত্রে অনেকে ভুলভাল করে, তো আমি বলবো যে তোমরা টেক্সট বইটা সরি পর্ষদ দেওয়া টেস্ট পেপারের যে ব্যাকরণ বিষয়ে যে কোয়েশ্চেনগুলো সব থেকে বেশি রিপিট হচ্ছে সেগুলো ভালো করে দেখে নাও, আমি যেগুলো দাগ দিচ্ছি এগুলো ভালো করে পড়বে। তারপর দেখো মনন্তর সমাসবদ্ধ পত্রের ব্যাসবাক্য হলো, মনন্তর এগুলোর তোমার যদি ব্যাসবাক্য করা যায় তাহলে মিলবে না, তাহলে এটা হবে অন্য মনু, এগুলো হচ্ছে নিত্য সমাস। এইটুকু কাশির পরিশ্রমে সে হাঁপাইতে লাগলো বাক্যটি, এইটুকু কাশির পরিশ্রমে সে হাঁপাইতে লাগলো বাক্যটি সরল বাক্য। এবারে দেখো ষোলো নম্বর কোয়েশ্চেন কি বলছে, খাঁটি গরুর দুধ খেতে হবে বাক্যটিতে নির্মাণগত শর্তগুলির কোনটি লঙ্ঘিত হয়েছে? দেখো খাঁটি গরুর দুধ খেতে হবে, দেখো গরু তো কখনো খাঁটি হয় না, দুধ খাঁটি হয়, তাহলে এখানে যোগ্যতা ভুল আছে, এটা হবে যোগ্যতা কাজ করেনি। যে বাক্যে কর্মকর্তা রূপে কাজ করে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, কর্মকর্তা রূপে কাজ করলে তাকে বলে কর্মকর্তৃবাচ্য, যেমন বাঁশি বাজে, শাঁখ বাজে, এগুলো হচ্ছে কর্মকর্তৃবাচ্যের উদাহরণ। এবার আমরা এস এ কিউ দেখব। আবার তোমাদেরকে জানাই আমাদের এই চ্যানেলটা হচ্ছে হাই মাদ্রাসা মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষার্থীদের প্রিপারেশন করানোর জন্য number one YouTube channel platform. তো অবশ্যই যারা নতুন আছো সাবস্ক্রাইব করে দিও, যারা ক্লাসটা দেখে উপকার পাচ্ছ অবশ্যই সাবস একটা করে লাইক দিয়ে প্রেজেন্টটা করে দিও। প্রথমেই আমরা দেখব এস এ কিউ। ক্রমশ কথাটাও ছড়িয়ে পড়ে, কোন কথা ছড়িয়ে পড়ে? জ্ঞানচক্ষু গল্পে তপন একটি গল্প লিখেছে, সেই গল্পটি মেসোমশাই কারেকশান করেছে, এই কথাটাও কিন্তু ছড়িয়ে পড়ে। বিরাগী কাকে পরম সুখ বলেছেন? বহুরূপী গল্পে বিরাগী অর্থাৎ হরিদা সমস্ত সুখের বন্ধন থেকে মুক্তি পাওয়াকে পরম সুখ বলেছেন। তার মতে ধন, জন, যৌবন এগুলো হচ্ছে একটা সামান্য অনু অনুদান, এগুলো কিছুই থাকবে না। বুড়ো মানুষের কথাটা শোনো, বুড়ো মানুষের কোন কথা শুনতে বলা হয়েছে? পথের দাবি গল্পে বক্তা নিমাইবাবু গিরিশ মহাপাত্রকে গাঁজা খেতে বারণ করেছিল, এখানে এই কথার বলাই হয়েছে। অদল বদল গল্পটি কে বাংলায় তর্জমা করেন? অদল বদল গল্পটি বাংলা ভাষায় তর্জমা করেছেন অর্ঘ্য কুসুম দত্তগুপ্ত।
সে প্রায় কাঁদিয়া ফেলিয়াছিল, তার প্রায় কেঁদে ফেলার কারণ কি? নদীর বিদ্রোহ গল্পে নদের চাঁদ তার গ্রামের ক্ষীণ নদীটি শুকিয়ে গেলে নদের চাঁদ প্রায় কেঁদে ফেলেছিল। এবার আমরা কবিতার চারটি প্রশ্নের উত্তর দেখব। পাঁচটা আছে, যে কোনো চারটা করতে হবে। সে জানতো না তার অজানা বিষয়টি কি। অসুখী একজন কবিতায় কথকের স্ত্রী জানতো না যে কথক আর কখনো ফিরে আসবে না। পশুরা বেরিয়ে এলো, বেরিয়ে এসে কি করেছিল? আফ্রিকা কবিতায় গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এসে অশুভ ধ্বনিতে দিনের অন্তিমকাল ঘোষণা করেছিল। জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, কাকে মহাবাহু বলা হয়েছে? অভিষেক কবিতায় ইন্দ্রজিৎকে মহাবাহু বলা হয়েছে। মা ভই মা ভই, মা ভই শব্দটির অর্থ কি? প্রলয় উল্লাস কবিতায় মা ভই শব্দের অর্থ হচ্ছে ভয় করো না, ভয় নেই, ভয় নেই। মা ভই শব্দের অর্থ হচ্ছে ভয় করো না। বিধি মোরে নৈরাশ, বক্তা কোন বিষয়ে নিরাশ হতে চান না? সিন্ধু তীরে কবিতায় বক্তা পদ্মা পঞ্চকন্যার সেবা করার ক্ষেত্রে ঈশ্বরের কাছে উপাসনা করছে, ঈশ্বর আমাকে তুমি নিরাশ করো না, আমি এই দুঃখিনীরে যেন আমি চিকিৎসা করতে পারি। এবার আমরা প্রবন্ধ থেকে চারটি প্রশ্ন আছে, তিনটি প্রশ্ন লিখতে হবে, কিন্তু প্র্যাকটিসের জন্য আমাকে চারটা প্রশ্নের উত্তরই দিতে হবে। হারিয়ে যাওয়া কালি কলমে বর্ণিত দামি কলমটির দাম কত? আড়াই হাজার পাউন্ড। বাংলার একটা কথা চালু ছিল, কথাটা কি? হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে বাংলায় একটা কথা চালু ছিল, কথাটি হচ্ছে কালি নেই কলম নেই বলে আমি মুন্সি। এতে রচনা উৎকট হয়। রচনা উৎকট হয় কিসে? বাংলা ভাষা বিজ্ঞান প্রবন্ধে কিছু লেখক ইংরেজি শব্দগুলো বা বাক্যগুলো ভেবে নিয়ে হুবহুব বাংলায় অনুবাদ করলে এতে রচনা উৎকট হয়, অর্থাৎ ঠিকঠাক ভাষার প্রকাশ পায় না। প্রথম শ্রেণীর পাঠকরা কি থেকে মুক্ত? প্রথম শ্রেণীর পাঠকরা বেশ কিছু জটিল ভাষা থেকে তারা কিন্তু মুক্ত, অর্থাৎ ইংরেজি ভাষার বিজ্ঞান থেকে তারা কিন্তু মুক্ত। তো আজ এই ছিল ব্যাকরণ, তোমরা যে যার নিজ নিজ মতো সুবিধা অনুসারে পড়ে নাও। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আবার জানিয়ে দিই, হাই মাদ্রাসা মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষার্থীদের সুবিধার্থে আমাদের এই ইউটিউব চ্যানেল হচ্ছে নাম্বার ওয়ান ইউটিউব চ্যানেল না প্ল্যাটফর্ম। অবশ্যই যারা হাই মাদ্রাসার ক্ষেত্রে পরীক্ষা দিতে চলেছো তোমরাই তো উৎসাহ করবে না, কে করবে বলো? তো অবশ্যই সাবস্ক্রাইবের পাশাপাশি লাইক করে দিয়ে প্রেজেন্টটা করে দিও।